এখন সবচাইতে বড় সমস্যা আমাদের দেশের মূর্খটি বিদেশ যায়, বিদেশ যায় দুই তিন বছরে আরবি টারবি শিখি আইসা গ্রামের মধ্যে খাড়াই, হুজুর কি নামাজ পড়াইছেন এটা? আমরা তো ভুল নামাজ পড়াইতেছেন। নামাজ পড়তে হইব, ইয়ানো ধরতে হইব, সেগাই খাড়াইতে হইব। কথা বলেন না কেন? বেটা মূর্খ, তোর বাপে তোর দুই ঘন্টা জায়গা বেশি
হয়তোবা আপনি খোঁজ নিয়ে দেখেন, এই আপনার যে মাহফিল আপনাকে পকেটে যে টাকাগুলো ভরে দিছে কমিটি, এই টাকাগুলো কিন্তু এই মূর্খদের, প্রবাসীদের। আপনি ভুলে যাবেন না, দেখেন আপনি খোঁজ নিয়ে দেখেন কাদের নিয়ে আপনি কথা বলতেছেন। আজকে স্টেজে উঠা, এই স্টেজ পুরো আয়োজনটা যারা করছে, যাদের হয়তোবা অর্থ দিয়ে করছে, এই প্রবাসীদের অর্থ আছে এখানে, দেখেন আপনি। তাকে একটাই কথা বলতে চাই, আমরা মূর্খরা দেশের মধ্যে দেশের সবচেয়ে অবদানটাই রাখি, রেমিটেন্সের দেশের সবচেয়ে অর্থনৈতিক চাকাটা আমরা চালিয়ে রাখি বর্তমানে। এই আমরা মূর্খরা, আমরা মূর্খরা দেশ থেকে টাকা চুরি করি না, শিক্ষিতরা যে টাকা চুরি করে দেশ থেকে। দর্শক, আমি কখনোই আলেমদেরকে নিয়ে কখনোই ভিডিও করিনি তাদের বিরুদ্ধে, কারণ আমি অনেক আলেম আছে ভুল বলতে পারে, কিন্তু আজকে যেটা বলছে উনি, এটা আমার সহ্য করা যায় না। এটা আমাদের প্রবাসী ভাইদের নিয়ে বলছে তিনি। আমি আলেমদেরকে সবসময় শ্রদ্ধা করি, কারো কোনো আলেমের বিপক্ষে কখনোই এই পর্যন্ত কারো বিরুদ্ধে বলিনি। আমি অন্যভাবে বলতে পারতো যে অনেক অনেক প্রবাসী আছে, প্রায় প্রবাসী আছে, কিংবা উনি যেভাবে বলছে মনে হয় যে সব প্রবাসী দু তিন বছর বিদেশ থেকে আইসা আরবি শিক্ষা আমাদেরকে জ্ঞান দেয়। তো এগুলো হয়তো বা বলতেই পারে একটা প্রবাসী দেখে যে বাইরের রাষ্ট্রের কালচার, সৌদি আরবের কালচার আর বাংলাদেশের পার্থক্য অনেক আছে, আছে কিছু ভুল আছে, বাংলাদেশের ভুল আছে কিংবা সৌদিতে ভুল হইতে হবে, এখানে যারা আছে তাদেরও তো ভুল হইতে পারে। যাই হোক, তিনি যে ভাষা যেভাবে ব্যবহার করছে এভাবে কখনোই আসলে আশা করিনি আলেমদের কাছ থেকে আমাদের প্রবাসীদেরকে এতটা নিচু করবে। সবচেয়ে দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে প্রবাসীরা, আর তাদেরকে ছোট করা হয়। ভিডিওটা শেয়ার করে দিবেন, এত পরিমাণ শেয়ার করবেন যে ওনার কাছে ওনার সামনে পৌঁছায় যে উনি যে প্রবাসীদের কাছে মাপ চাইতে।
পাঠাইছে, তুই যাওয়ার সময় পাসপোর্টে এখনো তোর টিপ। আরে কথা বলেন না কেন? এখনো পাসপোর্টে তার কি টিপ দিয়ে গেছে। আলহামদুর উপরে দাল কেন হলো তুই বলতে পারবি না। সে ইমামের ভুল ধরে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, খাড়াই যান সাগাই যান।
বালা কথা, তুই মাশাআল্লাহ বিদেশ যায় বহুত আরবি শিখছিস, কত লেখ তো। হুজুর আমি এটা যে পারি না। তুই আরবি না কইতে পারস, লিখতে পারস নি।
যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার চোখে দেখবেন আর আমাকে ক্ষমা করে দিবেন যদি আমি ভুল বলে থাকি। আপনাদের অবশ্যই মতামত জানাবেন ওনাকে কি করা উচিত আর ওনার কি ক্ষমা চাওয়া উচিত নাকি। আমি সবসময় আলেমদেরকে শ্রদ্ধা করি, কিন্তু উনি যেভাবে আমাদের ছোট করলো প্রবাসীদের, যেভাবে উনি বা ভঙ্গি দেখালো, তার মুখের ভঙ্গি, সে একজন আলেম হয়ে কিভাবে আমাদের প্রবাসীদের ছোট করলো।